জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সকলের জন্য ভগবান শ্রীকৃষ্ণের পাঠানো বার্তা নিয়ে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের নিজে থেকে এই বার্তা পাঠিয়েছেন, তাই আমি আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। বিশ্বাস করুন, ভগবান শ্রীকৃষ্ণের এই বার্তাটা শোনার পর আপনাদের জীবনে যা যা দুঃখ কষ্ট ছিল সব এক এক করে দূর হয়ে যাবে। এমনকি যারা এতদিনে জীবন যুদ্ধে হার মেনে নিয়েছিলেন, যারা সব কাজে বাধা প্রাপ্ত হচ্ছিলেন, তারাও কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারবেন, নতুন করে তাদের জীবন শুরু করতে পারবেন। আমি এটুকু বলতে পারি, আপনাদের সৌভাগ্য বৃদ্ধি ঘটবে, না হওয়া সমস্ত কাজ সঠিকভাবে হতে শুরু করবে। যারা জীবন যুদ্ধে হার মেনে নিয়েছিলেন তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। তবে তার জন্য আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের বার্তা মন দিয়ে শুনতে হবে। আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের পরিবর্তনের সঠিক পথ খুঁজে পাবেন। নিজেরাই কিভাবে এই কঠিন পরিস্থিতির সাথে লড়াই করতে হয় সেই উপায় খুঁজে পাবেন। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ সকলের মধ্যে বিরাজমান। তাই যে মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণ তার সাথেই থাকেন। তাই আপনিও মন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনার সাথে রয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণের পাঠানো বার্তা আপনারা মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনাদের জীবন কত সুন্দর হয়ে উঠছে। আমরা আমাদের জীবনে যে না পাওয়াগুলোকে নিয়ে কষ্ট পেতে থাকি, সেই কষ্ট কত সুন্দরভাবে দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল ভক্তদের আশীর্বাদ করবেন যারা তার নাম স্মরণ করে। দেখুন বন্ধুরা, এখানে ভগবান শ্রীকৃষ্ণের তিনটি ছবি রয়েছে। তার মধ্যে যে কোনো একটি ছবিকে স্পর্শ করতে হবে আপনাকে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে তার বার্তা জানাবেন। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এখনই স্পর্শ করুন। আশা করি আপনারা নিজেদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন। যারা 3 নাম্বার ছবি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল মানুষদের কি বলতে চান? ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল মানুষদের বলতে চান, জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের কখনোই করা উচিত নয়, যেমন আশা করা। যদি আপনি আশা করেন আর আপনার আশা পূর্ণ না হয়, আপনি খুবই কষ্ট পাবেন। এবার আপনি যদি প্রতীক্ষা করেন, প্রতীক্ষা করতেই থাকেন আর সেই ব্যক্তি না আসে, তাহলেও খুব কষ্ট পাবেন।
আর হলো তুলনা। আপনি যদি তুলনা করতে যান তাহলে এটাই ভাববেন হয় আমি বা অন্য এক ব্যক্তি, এই দুজনের মধ্যে কোনো এক ব্যক্তি শ্রেষ্ঠ। আর এই ভাবনাটাই হলো অনুচিত। যদি আমরা কথা বলি সেই সব বিষয়ে যা আমাদের করা উচিত, যেমন পরীক্ষা। এই পরীক্ষা সবসময় আমাদের আরও সফল করে তোলে, আরও শ্রেষ্ঠ করে তোলে, আরও উৎকৃষ্ট করে তোলে, আসন্ন মহাসংগ্রামের জন্য আমাদের প্রস্তুত করে তোলে। এই পরীক্ষাটাই হল সত্য। এই পরীক্ষার থেকে কখনোই পালাবেন না, এর সম্মুখীন হন। আর হল কর্ম। কর্ম করা কখনোই বন্ধ করবেন না। তুলনা করার বদলে কর্ম করুন, প্রতীক্ষা করার বদলে কর্ম করুন, আশা করার বদলে কর্মই করুন। জীবন সফল হয়ে যাবে। দেখুন, সবার শেষে সত্যি বলতে এই কর্ম আর এই পরীক্ষা, এই দুই আমাদের জীবনকেই সুখী করে তুলতে পারে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। যারা 2 নাম্বার ছবি বেছে নিয়েছেন, দেখুন ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল মানুষদের কি বলতে চান। ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল মানুষদের বলতে চান, মানুষ তার জীবনে শিক্ষা আর প্রেম এই দুই লাভ করে তার পিতা মাতা আর গুরুর কাছ থেকে। কিন্তু মানুষ সবথেকে বেশি ভালোবাসে তার মাতাকে, কারণ মাতা খুব নির্মল চিত্তে তার সন্তানকে ভালোবাসে। শান্ত মনে আমাদের অন্তরে শক্তির সঞ্চয় করে থাকে, আমাদের উৎসাহ দেন, বলশালী করে তোলেন। ব্যাপারটা এমন নয় যে আমরা আমাদের বাবা বা গুরুকে ভালোবাসি না, তাদেরকেও আমরা অত্যন্ত ভালোবাসি। শুধু তাদের কঠোর ব্যবহার দেখলে আমরা একটু ভয় পেয়ে যাই। এবার ওনাদের এই কঠোর ব্যবহার আমাদের ভালো না লাগলেও এটা অত্যন্ত আবশ্যক, কারণ আমরা মাতার থেকে যে শক্তি লাভ করি তা যেন নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বংসী না হয়ে ওঠে, আমরা যেন কুপথে পথে না চলে যাই, আমরা কখনো যেন দোষ না করে ফেলি। সেই জন্য পিতা আর গুরু একটু কঠোর হয়ে ওঠেন এবং ওনাদের এই কঠোর আচরণ ভবিষ্যতে গিয়ে আমরা অবশ্যই বুঝতে পারি। জীবনে কিছু বছর আমরা এগিয়ে যাই, তারপর আমরা বুঝতে পারি যে বাবা আর গুরু আমাদের যথেষ্ট ভালোবাসতেন, কিন্তু ওনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ আলাদা। প্রয়োজন হল এটা দেখার, এটা বোঝার যে শুরু থেকে ওনাদের আমাদের প্রতি আচরণ কেমন ছিল। ওনাদের কঠোর হওয়ার পিছনে ওনাদের ভালোবাসা বোঝার চেষ্টা করুন, ওনাদের চিন্তাটা বোঝার চেষ্টা করুন। ওনাদের পথ প্রদর্শনের আড়ালে আপনাদের ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা ওনারা করেছেন সেটা বোঝার চেষ্টা করুন। তখন আপনারা বুঝতে পারবেন ওনাদের ভালোবাসাকে। আপনার মনের মধ্যে আপনা থেকেই ওনাদের প্রতি সম্মান জেগে উঠবে। নিজের পিতা এবং নিজের গুরু ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।
এখন যারা এক নাম্বার ছবি বেছে নিয়েছেন, তাদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চান? ভগবান শ্রীকৃষ্ণ তাদের উদ্দেশ্যে বলতে চান, আমি অনেক সংখ্যক মানুষকে দেখেছি তাদের কাছে অত্যাধিক জ্ঞান আছে, শিল্প আছে, ধন আছে, খ্যাতি আছে, কিন্তু তারা এই সব কিছু নিজেদের কাছেই রাখে, এই সমাজে বিতরণ করে না। কারণ হল ভয়। ওনাদের মনে হয় যে যদি আমরা এই সব কিছু সমাজে বিতরণ করি, তাহলে সমাজ আমার শিল্প হোক, জ্ঞান হোক, ধন হোক, খ্যাতি হোক, সবকিছুই চুরি করে নিয়ে যাবে। কিন্তু এটা সত্য নয়। সত্য হল এটাই, যদি আপনি নিজেকে এই সংসারের প্রতি সমর্পিত করেন, তাহলে এই সংসার আপনার প্রতিও সমর্পিত থাকবে। আপনি শুধু ধন, জ্ঞান, কীর্তি, সম্মান পাবেন তাই নয়, বরং এই সমাজ আপনাকে নিজের চোখে হারাবে, মনের মধ্যে স্থান দেবে। তাই এই ভয় ত্যাগ করে দেখুন কিভাবে এই সমাজ আপনাকে প্রেম সমর্পণ করে। জীবন কিসের উপর নির্ভরশীল? ধনের ওপর, বৈভবের ওপর, নিঃশ্বাসের উপর? না, এই জীবন নির্ভরশীল বিশ্বাসের ওপর। বিশ্বাস নিজের উপর, বিশ্বাস আমাদের আপন জনের উপর। কিন্তু যখনই বিশ্বাস ভেঙে যায়, তখন মানুষের মন ভেঙে যায়, আর তারপর সে অন্য কিছু করতেই পারে না। তখন কি করা যেতে পারে? তিনটে কাজ আছে যা আপনি করতে পারেন। প্রথম হল ভালোবাসা। যাকে আপনি ভালোবাসেন, যারা আপনাকে ভালোবাসে, ভুল যারই হোক না কেন তার কাছে ক্ষমা চাইতে কখনোই সংকোচ বোধ করবেন না। দ্বিতীয় হল বিশ্বাস। যারা আপনাকে ভালোবাসেন, আপনাকে বিশ্বাস করেন, তাদের বিশ্বাস কখনো ভাঙবেন না। তৃতীয় হল আশা। যারা আপনাকে ভালোবাসেন, আপনাকে বিশ্বাস করেন, তাদের আশা আপনার সাথে জড়িত থাকে, তাদের থেকে কখনো কিছু লুকাবেন না। এই তিনটে কাজ করুন, দেখবেন আপনার জীবন সুপ্রসন্ন হয়ে উঠবে। তাই আমার সাথে আপনি ভালোবেসে বলুন রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের জীবনকে ঠিক কিভাবে পরিবর্তন করা উচিত, আমাদের মানসিকতা কতটা পরিবর্তন করা উচিত। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন আর আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে এই অমূল্যবান তথ্য তারাও জেনে উপকৃত হতে পারে। আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।